হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি শিলই ইউনিয়নের রাকিরকান্দি গ্রামের ভাইরাল সেই চারতলা কাঠের ঘরের লাস্ট আপডেট দেওয়ার জন্য। দেখতে পারতেছেন ঘরের কাজ একবারে সম্পূর্ণ শেষ পর্যায়ে, মোটামুটি হালকা পাতলা হয়তো অল্প কিছু কাজ রয়ে গেছে। দেখতে পারতেছেন মিস্ত্রিরা কাজ করতেছে, এদিকের কিছু হয়তো কাজ চলমান আছে। দেখেন পুরা দৃশ্যটা। মুন্সিগঞ্জ শিলই ইউনিয়নের রাকিরকান্দি গ্রামের ভাইরাল সেই কাঠের ঘর। এটা চারতলা কাঠের ঘর। এটাতে দামি দামি কাঠ ইউজ করা হয়েছে ও এখানে দামি দামি মার্বেল পাথরের টাইলস ইউজ করা হয়েছে। আর পুরো বাড়িটা ডেকোরেশন করতে প্রায় 5 কোটি টাকার মতন খরচ করা হয়েছে এই বাড়িতে। এটা হলো মুন্সিগঞ্জে সেই ঐতিহ্যবাহী কাঠের ঘর, দেখতে পারতেছেন। আমি গেছে ভিডিওতে কিছু বলেছিলাম যে কাজ চলমান আছে, বাট এটাতে কাজ করতে প্রায় এক বছরের কাছাকাছি সময় লাগছে। এক বছর না হলেও 11 মাস প্রায় লাগছে। দেখতে পাচ্ছেন চারোটা দৃশ্য। আর এই যে সেই হলো ঘাটলার ডিজাইনটা করা হচ্ছে, দেখতে পারতেছেন। ঘাটলার কাজগুলো এখনো চলমান আছে। এই যে এখানে আরো কাজ করতেছে। আর আমি যেই ব্রিজটার কথা বলছিলাম, দেখতে পারতেছেন সুন্দর একটি ব্রিজ। এই বাড়িটি নোভা গ্রিন হাউস নামে পরিচিত। এটি নোভা কোম্পানির একটি মালিকের একটি বাড়ি। আমি যে ব্রিজটির কথা বলছিলাম, দেখেন এই যে সেই ব্রিজ, সুন্দর একটি ডিজাইন। আর এক কথায় বলতে গেলে এই ব্রিজ থেকে বাড়িটার দৃশ্য প্রায় অসাধারণ। দেখেন এখানে কি পরিমাণ যে মাছ আছে তা বলার বাইরে। দেখতে পারতেছেন মাছগুলা কিভাবে বিন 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 করতেছে, আদার খাওয়ার জন্য ছোটাছুটি করতেছে, দেখতে পারতেছেন। এই বাড়িতে আসলে আপনারা নানান রকমের ফল গাছ ও ফুল গাছ পাবেন। দেখতে পারতেছেন এদিকে সব ফলের বাগান, এদিকে নানান ধরনের ফুল গাছ রয়েছে। এক কথায় বাড়িটার দৃশ্য প্রায় অসাধারণ। কেউ যদি ভিজিট না করে থাকেন তাহলে এসে ঘুরে যাবেন। আর এই বাড়িটিতে ঢুকতে এখন আর ঢোকা যায় না, ঢুকতে গেলে শর্ত সাপেক্ষে ঢোকা লাগে। দেখতে পারতেছেন বাড়ির সুন্দর একটি দৃশ্য। এদিক দিয়ে নানান রকমের ফুল গাছে ভরা, দেখেন। এই জায়গাটা পুরাই ফুল গাছের একটি বাগান করার সুন্দর একটি দৃশ্য। দেখেন পুরোটা বাড়ি সুন্দর একটি দৃশ্য।